কলবের আয়না খুলে গেছে, ওই বান্দার অন্যায় ধরা পড়েছে। আমার মতো অন্যায়কারী জমিনের মধ্যে কেউ নাই, আমার মতো জাহান্নামের আসামি কেউ নাই। দুনিয়াতে সন্তান অন্যায় করে, বাবার হাতে পুলিশ এসে হ্যান্ডকাপ লাগায়, বাবা একা আমাকে কেন ধরেছো, আমার উপরে কেন আক্রমণ করেছো, আমি তো কোনো অপরাধ করি নাই। বলে তোমার সন্তানকে কন্ট্রোলের জন্য তোমার উপরে আক্রমণ শুরু হয়ে গেল। দুনিয়ার জমিনের মধ্যে সন্তানের অন্যায় করার কারণে মা বাবাই যদি গ্রেফতার হইয়া যায়, ওরে নবীর উম্মতেরা, দুনিয়ার সরকারের থেকে আমার আল্লাহর সরকার কি মনে করেছো দুর্বল? আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই জমিনটাকে ধ্বংস করতে এক মিনিটও লাগবে না। করোনা দিয়া গোটা দুনিয়ার মাথাওয়ালাদেরকে দুর্বল করে দিল কে? আল্লাহ। বড় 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 মাথাওয়ালারা জমিন থেকে চলে গেল। মনে মনে ভাবতেছিল এই জমিনের মধ্যে আমি বোধহয় নতুন এক খোদা দাবিদার হয়ে গেলাম, কিন্তু করোনা আসার পরে সবার মাথাটা নত হয়ে গেল। এই বুঝটা যখন বান্দার অন্তরে আসে যে আমার উপায় কি হবে, জীবনে কি করলাম, কি করতেছি, যাব কই, শেষ ঠিকানা আমার তিনটা সাদা কাপড়। আমি যেই ছেলের জন্য পাগল হয়ে কামাই রুজি করি, রাত নাই দিন নাই খানা নাই ঘুম নাই, আমি মরণকালের সময় আমার ওই সন্তান বেলেট দিয়ে আমার গায়ের জামাগুলো কেটে কেটে রেখে দিবে। আমার সন্তান আমার লাশ ঘরের থেকে নামাইয়া বলবে, বিদায় দাও, এ বাবার লাশ আর পাহারা দেওয়া যাবে না। তাড়াতাড়ি সাদা কাপড়ের প্যাকেট বানানোর জন্য অন্য মানুষের থেকে আমার আপন ছেলেরা দৌড়াবে কাপড় কেনার জন্য, আমার আপন সন্তান দৌড়াবে কবর খনন করার জন্য। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। নবীকে বলতেছেন, হে নবী, আপনি যাকে মোহাব্বত করবেন তাকেই কালেমার রশি পরাতে পারবেন না, হেদায়াতের গোলামির জিঞ্জির পরাতে পারবেন না। আমি আল্লাহ যদি চাই তো হেদায়াতের মালা গলায় পড়বে। জমিনের ভেতরে আল্লাহ চাইছেন তো ওমরের গলায় হেদায়াতের মালা লেগে গেছে। আর আল্লাহ চান নাই, আবু জাহাল নবীকে দেখলো, বয়ান শুনলো, তেরোটা বছর পর্যন্ত নবীকে ভালো করে চিনলো, জানলো। এরপরও আবু জাহালের জবানে কালেমা আসে নাই। নবী হাতের মুষ্টির মধ্যে আবু জাহাল পাথর নিয়ে বলতেছে, মোহাম্মদ যদি বলতে পারো আমার হাতের মুষ্টির মধ্যে কি আছে, আমি এখন তোমারে নবী বলে স্বীকার করব, কালেমা পড়ব। নবী বলেন, আমি বলতে পারি না। কেন? আমি গাইবের মালিক না।
গাইবের মালিককে আর জোরে বলেন, আমি গাইবের মালিক না। তো যদি আপনার হাতের মুষ্টিতে যা আছে ওরা যদি কথা বলে মানবেন? মানব। নবী এবার বললেন, আবু জাহাল চাচার হাতে তোরা যা আসো আওয়াজ দে। সাথে সাথে কালেমা পড়া শুরু করলো। আবু জাহাল পাথরগুলো জমিনের মধ্যে ফালাইয়া চিল্লায়া কয়, মুহাম্মদ বড় জাদুকর। তাহলে হেদায়াত কপালে নাই। আল্লাহ চাইলে হেদায়াত পাবে, না চাইলে পাবে না। এত বয়ান চলতেছে, বয়ান তাবলিগের বয়ান, পীর মুরিদির বয়ান, এরপরও কিছু মানুষ দিনের কথা জানে, মিথ্যা বলা হারাম জানে, এরপরও মিথ্যা ছাড়া ব্যবসা করে না। আছে না নাই? সুদ খাওয়া হারাম জানে, তারপরও সুদ খায়। আছে না নাই? সুদের মধ্যে সত্তরটা গুণা ছোট গুণা মায়ের সাথে জিনা করার সমান। সুদের সাথে যারা জড়িত হবে এদের নামাজ কবুল হবে না, রোজা কবুল হবে না, হজ কবুল হবে না, দান সদকা কবুল হবে না। আল্লাহ বলেন, রেডি হয়ে যা, আমি আল্লাহ তোর সাথে যুদ্ধ করার জন্য রেডি। আল্লাহ যুদ্ধ করতে চায়, এটা কি খুশির কথা না রাগের কথা? মারাত্মক রাগের কথা। আল্লাহ সুদের মহামারীর থেকে গোটা জাতিকে হেফাজত করেন। আর জোরে বলেন। আল্লাহ বলেন, সাহায্য কামনা করো, দুইটা জিনিসের মাধ্যমে সাহায্য প্রার্থনা করবা। এক নাম্বার ধৈর্য, দুই নাম্বারে হলো নামাজ। আজ আমাদের ভেতরে ধৈর্য নাই, নামাজও নাই, ধৈর্যও নাই, নামাজও নাই। অথচ ধৈর্যের মধ্যে আল্লাহ দুইটা পুরস্কার দিবেন নগদ, একটা আখেরাতে আর একটা দুনিয়ায়। দুনিয়াতে যারা ধৈর্যের সাথে আল্লাহর ইবাদত করবে, নামাজ আদায় করবে, এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ বলেন, ও ধৈর্য ধারণকারী গোলাম, তোর চিন্তা নাই, আমি আল্লাহ তোর সঙ্গী হয়ে গেলাম। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। আল্লাহ সঙ্গী হয়ে যাওয়া, এটা কি কম মনে করতেছেন? মান কানা লিল্লাহ কানা আল্লাহু লা, যেই বান্দা আল্লাহর হয়ে যাবে গোটা দুনিয়া তার গোলাম পায়ের নিচে আসবে, গোলামে পরিণত হয়ে যাবে। ওমরে ফারুক আল্লাহর গোলাম হয়ে গেলেন, বাঘ তার গোলাম হয়ে গেল। উজানির কারী ইব্রাহিম রহমাতুল্লাহ আলাই আল্লাহর গোলামে পরিণত হয়ে গেলেন, বাঘ তার গোলাম পরিণত হয়ে গেল। গরু কথা শুনেনি মানুষের। এই আপনারা হাল চাষ করেন না? গ্রাম এলাকায় করে না? আচ্ছা, একটা হাল চাষ করেনেওয়ালা গরুরে যখন কয় ডাইনে যাও, যায়নি, বামে যাও, যায়নি। আচ্ছা, হাল চাষ করে কোনো হিসাব?
সাধারণ মানুষ বিড়িও টানে, হাল চাষও করে, নামাজও ঠিক মতো পড়ে না। এই রকম এক চাষি, সে যদি গরুরে কয় দাঁড়া, দাঁড়ায়নি, কথা বলেন। একটা বেনামাজি বিড়িখোর, ওর কথায় যদি গরু ডানে বামে যায়, আল্লাহওয়ালার কথা মানবে না কেন? এই কথা বুঝে না কিছু অসচেতন আলেম। সাধারণ মানুষ নিয়ে টেনশন না, ইসলামের মধ্যে বারোটা বাজায় রাখছে কিছু শিক্ষিত নামের শয়তানের বন্ধু যারা, তারা। সাধারণ মানুষটা তো প্যাচ বুঝে না, কথা ঠিক না? এই প্যাচগুলো লাগায় রাখছে ইসলামের ব্যানারওয়ালা কিছু মোনাফেকেরা। চরমোনাইর সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাই, চরমোনাইর বর্তমান পীর সাহেব হুজুর, এর আগে তার আব্বাজান ফজলুল করিম রহমতুল্লাহ আলাই বয়ানে বলতেন যে ইসহাক রহমতুল্লাহ আলাই গরুকে ডাক দিছে, গরু এদিকে আয়, গরু কাছে আসছে। আচ্ছা, এটা এটা কঠিন কি? এটা নিয়েও ট্রোল করে কিছু মোনাফেকেরা। যেটা আশ্চর্য হওয়ার কি আছে? একটা গাঞ্জাখোর চাষি, সে যদি গরুরে চাষা চাষি চাষবাস করার সময় গরুরে ডানে কইলে ডানে যায়, বামে বললে বামে যায়, তা আল্লাহ আল্লাহ বললে গরু কথা শুনবে না কেন? কি মানুষের দাম বেশি না গরুর দাম বেশি? হ্যাঁ, কি আজীব কথা। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু চিঠি লেখলেন, নদীর মধ্যে পানি নাই, কি নাই? চিঠি লেখলেন আর বললেন, আমার লেখা চিঠি নদীর মধ্যে ফেলে দাও, পানি আসবে। গিয়া যখন চিঠি ফেললো, জোয়ার আসা শুরু হয়ে গেল। শুকনো নদীতে কি আসলো? পানি। এ ক্ষমতা কে দিছেন? জোরে বলেন। বড় আফসোস, আল্লাহর খাস বান্দা যারা, এরা ভিন্ন মাখলুকের সাথে কথা বলেছেন। এরা যদি মাখলুকতের কিছু বলে তারা মানতে কি বাধ্য? এ ক্ষমতা কে দেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা। তাকওয়ার উপরে যারা চলবে, মুজাহাদা করবে, আল্লাহ তাদেরকে স্পেশাল পাওয়ার দান করবেন। এই পাওয়ারের নাম ফুরকান। আল্লাহ তাআলা তার বিশেষ বান্দাদেরকে পাওয়ার দান করেন। যুবক সন্তান গুনাহ করতে করতে জীবনটা বিপন্ন হয়ে গেল।
গুনাহ করে করে জীবনটাকে নষ্ট করে ফেললো। আল্লাহর বান্দা পেরেশান হয়ে গেল। এক সময় বিছানায় শুইয়া চিন্তায় পড়ে গেল, রাত গভীর, আমি যুবক মানুষ, এমন কোনো অন্যায় নাই করি নাই, অন্যায় করতে করতে জীবনটা আমার ধ্বংস হয়ে গেল। আল্লাহ বলে, বান্দা, দুনিয়ার পরীক্ষায় যদি কামিয়াব হইয়া জান্নাত পেতে চাও, তোমার সাহায্য চাওয়া লাগবে। সাহায্য চাইতে হলে তোমার দুইটা গুণ অর্জন করা লাগবে। এক নাম্বার গুণের নাম ধৈর্য, দুই নাম্বার গুণের নাম হলো নামাজ। ধৈর্যের এক নাম্বার, যারা ধৈর্য ধারণ করবা তাদের এক নাম্বার পুরস্কার আমি আল্লাহ তার সঙ্গী হয়ে যাব। দুই নাম্বার পুরস্কার, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব। বিনা হিসাবে জান্নাতে যেতে চাইতো, কথা বলেন না কেন? নামাজ ছাড়া কিয়ামতের দিন প্রথম হিসাবই হবে কিসের? নামাজের। আল্লাহ পাক বলেন, পাশ করার জন্য ধৈর্য নামের মেডিসিন তোমার ভেতরে লাগবে। ধৈর্যের বড় দাম। এক নাম্বার পুরস্কার আল্লাহ সঙ্গী হয়ে যাবেন, দ্বিতীয় পুরস্কার আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিবেন। যুবক আল্লাহর গোলাম গুনাহ করে করে জীবনটা নষ্ট করে ফেললো। হঠাৎ করে একদিন আফসোস করতেছে, আহ জীবনে কি করলাম। এই অবস্থাটা আপনার জীবনেও আসবে, আমার জীবনে আসবে। মরার আগে একবার আফসোস আসবেই, জীবনে করলাম কি। ভালো ভালো মানুষ হঠাৎ মরে যাইতেছে, যুবকেরও ঠিক এসে গেল, করলাম কি জীবনে। গুনাহ করে করে মানুষের অভিশাপ নিয়া রাস্তায় চলতেছি, এর থেকে বাঁচার উপায় কি? হঠাৎ করে চিন্তা করতে করতে ইমা ফজরের আজান হয়ে গেল। মানুষ যখন চিন্তায় গভীরে যায় তখন আর ঘুম আসে না। হঠাৎ মসজিদের মিনারা আজানের আওয়াজ, যুবক চিন্তায় পড়ে গেল, একটু যাই, আজানের ধ্বনিটা কত সুন্দর আমার কানের মধ্যে লাগছে। এ যুবক, আজকে মোবাইল চালাইয়া মজা করে গান শুনো, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, মাইনা দেখ, না মানলে পাবি না। আমি বলে গেলাম, রাতের বেলা ঘুমের ঘরে গে যাইয়া সারা রাত্র মোবাইলটা চালাও, গুনার প্র্যাকটিস করো। এক পর্যায়ে মোবাইলটা যখন বন্ধ করবি, ওই সময় একটু কোরআন তেলাওয়াত শুনবি, মোবাইলে সার্চ দিবি কোরআন তেলাওয়াত, সাথে সাথে তেলাওয়াত চলে আসবে। মক্কা মদিনার ইমামদের তেলাওয়াত, ভালো ভালো কারি সাহেবদের তেলাওয়াত, এগুলো শুনতে থাক। মোবাইলে চালু কইরা বালিশে মাথা লাগাইয়া শুইয়া পড়, মোবাইলের তেলাওয়াত চলতে থাকবে, বান্দা তুই আস্তে আস্তে ঘুমায় যাবি। আমি তিনবার কসম করে বললাম, এক সময় এক সপ্তাহ পরে তুই তেলাওয়াত শুনে বলবি, জীবনে গান শুনবো না, কারণ কোরআনের মতো মধুর আওয়াজের আর কিছুই এই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাসতু কাদিম, বাখা কোরআন কালামুল্লাহ বসন কদিমাস্তি কদিমাস্তি নইনো। যুবকের অন্তরের মধ্যে মোহাব্বতের ঢেউ আসলো, কারণ হঠাৎ আফসুস আসছে, করলাম কি জীবনে। আজানের ধ্বনিটা শুনিয়া যুবক এক কদম দুই কদম করে মসজিদে চলে গেল। জীবনেও মসজিদে যায় না, আজকে নতুন করে যায়, ভয় লাগতেছে, না জানি মানুষ আবার কি বলে, কিন্তু আজানে তাকে মসজিদ পর্যন্ত নিয়ে গেল। মসজিদের বারান্দায় গিয়া কোন সময়? ফজরের সময়, নীরব নিস্তব্ধ, তখন আজানের ধ্বনিটা খুব মজাই লাগে, কথা ঠিক না? যুবক বারান্দায় গিয়া দাঁড়াইল, ইমাম সাহেবের নজর পড়ে গেল, দেখে এলাকার বড় সন্ত্রাসী মসজিদের বারান্দায় দাঁড়ানো। জীবনভর অপরাধ করে করে কলঙ্কিত জীবন, এমন কোন গুনাহ নাই করে নাই, এলাকার সবাই তারে খারাপ জানে, সামনে কিছু বলে না ভয়ে, কারণ বেয়াদব। এই বেয়াদবের সামনে কথা না বলা এটা কি বাহাদুরি? বলাটা কি বাহাদুরি? হ্যাঁ, বেয়াদবের সামনে চুপ থাকা বাহাদুরি। একটা জালেম, সে আপনাকে সম্মান দিয়ে কথা বলবে না, আপনি জানেন, জানার পরে তার সাথে তর্কে জড়াবে জ্ঞানীরা। এটাই বাস্তব। এটাই কি বাস্তব? যে ওর তো মান সম্মান নাই, ওর মধ্যে আদব নাই, ও তো জালেম, অতএব ওর সামনে আমি কথা বলে আমার সম্মান নষ্ট করতে পারি না। যুবক বারান্দায় দাঁড়ানো, ইমামের নজর পড়ে গেল। ইমাম চিনতে চিন্তা করে, হঠাৎ করে চিন্তা করে যুবকের ডাক দিল, ভাইজান এখানে কেন? যুবক বলে, হুজুর ভয়ের কিছু নাই, আজকে আজানের ধ্বনিটা শুই না আমার ঘুম নাই, সারা রাত আমি পেরেশান হয়ে গেলাম, গুনাহ করে করে জীবনটা নষ্ট করে ফেলেছি, আমার মতো গুনাহগার এই এলাকায় কেউ নাই, আমি চিন্তায় পড়ে গেছি, গুনাহ নিয়ে কবরে গেলে মানুষ আমার সন্তানকে অভিশাপ দিবে, মানুষ আমার স্ত্রীকে অভিশাপ দিবে, এই অপরাধ করিয়া আমার সারা রাত কেন যেন ঘুম হয় না। ইমাম সাহেব বলে নামাজ পড়বেন? বলে হ্যাঁ পড়ব। ইমাম সাহেব নামাজ পড়ানোর ব্যবস্থা করে দিলেন, ওযু শিখাইয়া দিলেন। জীবনে মসজিদে যায় নাই। মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মাইয়ুদলিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা।
যুবকের মধ্যে জাহান্নামের আযাবের ভয় এসে গেল। মানুষের মধ্যে যখন ভয় আসে, ভয়, আমার উপায় কি হবে, আমি অন্যায় করলে শাস্তি পেতে হবে, এই চিন্তাটা যখন ছাত্রের মধ্যে আসে তখন অন্যায় করে না। এই চিন্তা যখন সন্তানের ভেতরে আসে তখন মা বাবার সামনে অপরাধ করে না। এই চিন্তা যখন বান্দার মধ্যে আসে, আমার উপায় কি হবে, সরকারের তো জমিনে থাইকা সরকারের একটা টাকাও আমরা ভোগ করি না, এরপরও দেখা যায় অন্যায় করলে পুলিশ হ্যান্ডকাপ লাগায়, জেলখানায় নেয়, মামলা হয়ে যায়। আল্লাহর আদালতে আল্লাহর দেওয়া পানি, আল্লাহর দেওয়া বাতাস, আল্লাহর দেওয়া নিয়ামত সব ভোগ করার পরে যারা আল্লাহর হুকুম মানল না, হঠাৎ এক সময় যখন ভয় আসবে, আমার কি উপায় হবে আল্লাহর আদালত, মরিয়া গেলে কি উপায় হবে কবরে, যেই কবরে আপন বলতে কেউ নাই, যেই কবরে একটা বাতি নাই, আপন কেউ নাই, একটা বিছানাও নাই, ছোট একটা ঘর হবে যেখানে আমি একা থাকতে বড় কষ্ট হয়ে যাবে, তাও বাঁশবাগানে রাখবে, কেউ একবারও আমার কবরে গিয়া উকি দিবে না, সহযোগিতা করবে না। এই চিন্তা যখন বান্দার অন্তরে আসবে তখন বান্দা নেক আমলের জন্য পাগল হয়ে যাবে। আমি এখন আর গুনাহ করব না, মরিয়া গেলে যাব, তারপরও গুনার কাছেও যাব না। এই যে যারা একটু টুপি মাথায় দেয় দাড়িওয়ালা, এরা সব সময় পাগলামি করে আল্লাহকে পাওয়ার জন্য। কারণটা কি? এর এতদিন বুঝে আসে নাই, জীবনে বহু গান শুনছে, কত অন্যায় করেছে, হঠাৎ আল্লাহ আল্লাহর সোহবতে গিয়া পাগড়ি লাগায় দিছে, চোখে পানি আসছে, কান্না করে, দেখা হলেই চোখের পানি, হুজুর পাইলেই দোয়া চায়, হুজুর দোয়া করবেন, আমার মতো গুনাহগার কেউ নাই। ওই আল্লাহওয়ালার সোহবতে যাওয়ার পর কলবের আয়না খুলে গেছে, ওই বান্দার অন্যায় ধরা পড়েছে, আমার মতো অন্যায়কারী জমিনের মধ্যে কেউ নাই, আমার মতো জাহান্নামের আসামি কেউ নাই। দুনিয়াতে সন্তান অন্যায় করে, বাবার হাতে পুলিশ এসে হ্যান্ডকাপ লাগায়, বাবা একা আমাকে কেন ধরেছো, আমার উপরে কেন আক্রমণ করেছো, আমি তো কোনো অপরাধ করি নাই। বলে তোমার সন্তানকে কন্ট্রোলের জন্য তোমার উপরে আক্রমণ শুরু হয়ে গেল। দুনিয়ার জমিনের মধ্যে সন্তানের অন্যায় করার কারণে মা বাবাই যদি গ্রেফতার হইয়া যায়, ওরে নবীর উম্মতেরা, দুনিয়ার সরকারের থেকে আমার আল্লাহর সরকার কি মনে করেছো দুর্বল? আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই জমিনটাকে ধ্বংস করতে এক মিনিটও লাগবে না। করোনা দিয়া গোটা দুনিয়ার মাথাওয়ালাদেরকে দুর্বল করে দিল কে?
আল্লাহ। বড় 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 মাথাওয়ালারা জমিন থেকে চলে গেল। মনে মনে ভাবতেছিল এই জমিনের মধ্যে আমি বোধহয় নতুন এক খোদা দাবিদার হয়ে গেলাম, কিন্তু করোনা আসার পরে সবার মাথাটা নত হয়ে গেল। এই বুঝটা যখন বান্দার অন্তরে আসে যে আমার উপায় কি হবে, জীবনে কি করলাম, কি করতেছি, যাব কই, শেষ ঠিকানা আমার তিনটা সাদা কাপড়। আমি যেই ছেলের জন্য পাগল হয়ে কামাই রুজি করি, রাত নাই দিন নাই খানা নাই ঘুম নাই, আমি মরণকালের সময় আমার ওই সন্তান পেলেট দিয়ে আমার গায়ের জামাগুলো কেটে কেটে রেখে দিবে। আমার সন্তান আমার লাশ ঘরের থেকে নামাইয়া বলবে, বিদায় দাও, এ বাবার লাশ আর পাহারা দেওয়া যাবে না। তাড়াতাড়ি সাদা কাপড়ের প্যাকেট বানানোর জন্য অন্য মানুষের থেকে আমার আপন ছেলেরা দৌড়াবে কাপড় কেনার জন্য, আমার আপন সন্তান দৌড়াবে কবর খনন করার জন্য। কয়েক মাস আগে ঢাকা বাড্ডা থানার ভেতরে বাবায় টাকার মালিক, কোটি টাকার মালিক হয়ে মরিয়া গেল। দুইটা সন্তানকে লেখাপড়া শিখাইয়া এরপরে যখন রেখে গেল, বাবার লাশটা ফালাইয়া দুই সন্তান বাবার রেখে যাওয়া সম্পদ নিয়ে ঝগড়া, ভাগাভাগি নিয়ে ঝগড়ায় লিপ্ত হয়ে গেল। চব্বিশটা ঘন্টা দুই ভাই ঝগড়া করলো, বাবার লাশটা দাফন করার চিন্তা পর্যন্ত তাদের মধ্যে আসলো না। এরে নবীর উম্মতেরা, দুনিয়াতে আপন ছেলে আপন না, আপন স্ত্রী আপন না, দুনিয়াতে আপন বলতে কেউ নাই। এই চিন্তা করার নাম হলো মোরাকাবা। এই মোরাকাবা তৈরি হয় আল্লাহওয়ালাদের সম্পর্কের দ্বারা।